ইন্টারনেট যখন বন্ধ করে দেওয়া হলো সমস্ত তরুণ সারা দেশে বিক্ষুব্ধ হয়ে গেছে সে বিক্ষোভের পরিমাণ এত ছিল তারা ফুটন্ত তেলের মতো তকবক করছিল কি হয়েছে ইন্টারনেট বন্ধ করে গেছে এবং বুঝতে পারেন ইন্টারনেটে তার প্রাণের কত প্রিয় জিনিস এটা সহ্য করতে পারতেছে এমন করল এই উত্তেজনা শেষ পর্যন্ত এটা মহা শক্তিশালী একটা সরকারকে হলো। এই ইন্টারনেট বন্ধ তার একটা বড় ভূমিকা রেখেছিল এটা কত তার প্রিয় তার মা বাবার কাছে হয়তো অত প্রিয় না তার দাদাদের কাছে বুঝতেও পারে না কেন এটা করছে কি হলো এটাতে এর সঙ্গে একটা সাম্প্রতিক অভিজ্ঞতার কথা বলে গতকালের অভিজ্ঞতা অনেকে হয়তো পত্রিকাতে বা টেলিভিশনে দেখেছেন পার্বত্য চট্টগ্রামে কয়েকটা স্কুলের সঙ্গে ইন্টারনেট সংযোগ এটা নিয়ে বহু দরবার করতে হয়েছে কেন যাবে না কিভাবে হবে না অসুবিধার কথা এটা পারা যাচ্ছে না আমাদের হবে ইন্টারনেট আর কিছু না হোক সকল স্কুলে না হোক একটা স্কুলে দাও দশটা স্কুলে দাও বিশটা স্কুলে দাও এই লড়াই করতে করতে যাবার বেলায় সেটা গতকাল সম্ভব হলো পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলায় বারোটি স্কুলে ইন্টারনেট সংযোগ দেওয়া হলো এই যে দিলাম সেটার পরিচিতি হিসেবে আমরা ওই বারোটা স্কুলের সঙ্গে একটু বসবো তাদের চেহারা আমরা দেখবো আমাদের চেহারা তারা দেখবে কালকে সকালে সেটা করছিল। অদ্ভুত অনুভূতি ছুট বাচ্চাগুলো ওই দিকে করছে ইন্টারনেটে ঢাকা শহরের সঙ্গে কথা বলছে প্রধান উপদেষ্টার সঙ্গে এবং তারা কথা বলছে সত্যি সত্যি কথা বলছে কথা শুনছে হাত উঠাইতে বললে হাত উঠাচ্ছে তালি দিতে বললে তালি দিচ্ছে আমরাও তালি দিচ্ছি তাদের সঙ্গে নিশ্চয়ই তাদের জীবনের একটা স্মরণীয় ঘটনা একটা বারোটা স্কুল মাত্র তিনটি জেলা খাগড়াছড়ি বান্দরবন এই তিনটি জেলার মধ্যে আমরা দিলাম একটা স্মরণীয় দিন তাদের জন্য আমি যেটা বললাম চাঁদের আলো একদিকে সবাই পাচ্ছে চাঁদের অপরিত্রীতিক অন্ধকার আমরা এদিকে বাংলাদেশের এদিকে ইন্টারনেট পাচ্ছি বাংলাদেশের ওইদিকে তারা ইন্টারনেট পায় না কথাটা বললাম এই জন্য যে ইন্টারনেট বন্ধের কারণে এটা মহা প্রতিপত্তিশালী একটা সরকারকে বিদায় নিতে হলো আমাদের দেশে তিনটা জেলায় যে ইন্টারনেট এখনো পৌঁছবে সেটার ব্যাপারে আমরা পাত্তাই দিচ্ছি না তারাও যদি এরকম প্রতিবাদ করতো তোমরা পাবে আমরা পাবো না কেন কি জবাব দিত আমি তাদের কাছে মাত চাইলাম সবার পক্ষ থেকে যারা আমরা উপভোগ করছি ইন্টারনেট আমরা পাচ্ছি দিন দুই দিন বন্ধ হয়ে গেলে আমরা পাগল হয়ে যাচ্ছি অথচ সেই আমি তুমি ইন্টারনেট পেলে কি পেলে না এই ব্যাপারে আমি পাত্তাই দিচ্ছি আমি সরকার এই হলো আমাদের নীতি